Pegawai Blok B sila berkumpul di tingkat
Berdiam, berdiam.
আসসালামু আলাইকুম। ভিডিওটা যে দেখলেন, এই ভিডিওটার আমি মানে বলি কেন এই ভিডিওটা, মানে এখানে কি হচ্ছে, কিসের অভিযান হচ্ছে, সেটার অর্থ বলতে গেলে মালয়েশিয়ান প্রবাসীদের ধরার এদের একটা এই প্রক্রিয়া, যেটা হচ্ছে যেমন এরা করবে কি, সিভিল বেশে ধরেন আমি এই পাশের কোম্পানিতে কাজ করি, আমাকে ধরার জন্য কি আমাদেরকে ধরার জন্য তারা এক সপ্তাহ কি এক মাস আগের থেকে তারা প্ল্যান করে রাখে। যেমন কেমন প্ল্যান করে রাখে আমি বলি, তারা সিভিল বেশে আসবে, আসার পরে বিভিন্ন একটা ওসিলায় এসে আমাদেরকে ছবি তুলে নিবে, কে কে কাজ করছি, এগুলো সব ডকুমেন্ট প্রুফ ওরা করবে কি নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ওরা একদিন নির্ধারিত একটা দিন ঠিক করবে যে অমুক দিনে রাত্রে কিংবা দিনে এই জায়গাতে আমরা অভিযান চালাব। তারা অভিযান চালায় কেমন করে আমি বলি, তারা আমরা হয়তো ফিল্মে দেখেছি, বাংলাদেশ ফিল্ম হোক কিংবা ইন্ডিয়ান কিংবা ইংলিশ যেটাই বলেন না কেন, সেই মুভির মধ্যে যেরকম আর্মিরা টেরোরিস্টদের ধরার জন্য কি মারার জন্য যেরকম অভিযান চালায়, সেম টু সেম তারাও সেইভাবে অভিযান করে। মুভির মধ্যে আর্মিদের হাতে হয়তোবা অনেক অত্যাধুনিক অস্ত্র তাদের হাতে থাকে, কিন্তু এদের হাতে হয়তোবা সেরকম থাকে না। তারপরেও দেখা যায় এরা বিভিন্ন কারণে গায়ে হাত তোলে, গায়ে হাত তোলার রুলস নেই, কিন্তু তারা তুলে। তারপরেও সেম টু সেম সেইভাবে তারা অভিযান চালায় এবং আমাদেরকে সেইভাবেই ধরে। যারা পালানোর চেষ্টা করে তাদেরকে যদি ধরে প্রচণ্ড মারা মারে, এবং কি যাদেরকে ধরে আর কি তাদেরকে মাথায় দড়ি হোক কিংবা হাতে হ্যান্ডকাপ হোক, সেইভাবে ধরে তারা সারি সারি লাইন ধরে তারা করে কি, তারা জিজ্ঞাসাবাদ করে যে তোমাদের কাগজপাতি আছে কি না। আবার কিছু সময় আছে কিছু জিগায় না, তারা করে কি সোজা নিয়ে যায়। এই ঝামেলার মধ্যেই দেখা যায় এত কষ্টকর একটা পরিস্থিতির মধ্যেই আমরা প্রবাসী বাংলাদেশিরা এখনও এই দেশে টিকে আছি এবং কি কাজ করে যাচ্ছি। আমি সবাইকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব সরকার যখন, এই দেশের সরকার যখন সুযোগ দেয় তখন অতি তাড়াতাড়ি কাগজ বানানোই ভালো। যদি বলা যায় পৃথিবীর মধ্যে দ্বিতীয় নম্বরে মালয়েশিয়ান জেল, যেখানে প্রচণ্ড কষ্টকর এবং কি একটা ভালো মানুষ যদি ওখানে যাওয়া হয় তিনি হাফ মেন্টাল হয়ে বের হয়ে আসে। তো দেখা যায় প্রচণ্ড শাস্তি প্রয়োগ করে তারা, এবং কি যত রকমের নির্যাতন তারা চালিয়ে যায়। আমার ভিডিওটা যারা দেশ থেকে দেখছেন তাদেরকে অবশ্যই আমি বলবো যে আপনার আত্মীয় স্বজন যদি যারা বিদেশে আছে এবং বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছে তাদেরকে অবশ্যই সাবধান করবেন, যেন সাবধানতার সাথে কাজ করে। আর যদি কোনো সুযোগ পায় যেন তারা কাগজপাতি বানিয়ে নেয় এবং কি কোথাও যদি স্যালারি কমও হয় সেই জায়গা থেকে যেন না যায়, সেখানেই যেন ধৈর্য ধরে থাকে। তাছাড়া কিছু করার নেই। একবার যদি ধরা খায় তাহলে তো বোঝেন লাইফটাই শেষ। একদম একটা মানুষকে একদম পুরাটা শেষ করে দিয়ে তারা তারপরে হচ্ছে ধরুন এক সপ্তাহ যদি একটা মানুষ তার মধ্যে থাকে তাহলে বোঝেন তার কি অবস্থা হয়। আমার ভিডিওটা যারা দেখছেন দেশ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকে এই কথা বলেই ভিডিওটা শেষ করছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।